নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো এবং সবুজের সঙ্গে আছো। বাগানি বন্ধুরা, তোমরা কি জানো কেবলমাত্র গোবর সার ব্যবহার করে সারা বছর নয়, বছরের পর বছর বাগানকে সুস্থ, সুন্দর এবং সুগঠিত রাখা যায় এবং এরকম চির সবুজ রাখা যায়? আজকে আমি শেয়ার করব সম্পূর্ণ দুটো পদ্ধতি শেয়ার করে কিভাবে গোবর সার ব্যবহার করবে এবং সারা বছর জুড়ে বাগান সুস্থ থাকবে। অনেকেরই প্রশ্ন থাকে বিভিন্ন রকম সার প্রয়োগ করলেই হয়তো বাগান সুন্দর থাকে, তাই নয়, আমরা কেবলমাত্র খাঁটি গোবর সার প্রয়োগ করে বাগানকে ভালো রাখতে পারি। এই দুরকম পদ্ধতি কিভাবে প্রয়োগ করবে চলো তাহলে দেখে নেওয়া যাক। পদ্ধতি দুটো ফলো করে বছরের পর বছর আমরা বাগানকে চির সবুজ রাখতে পারি এবং বাগানের থেকে সহজভাবেই ফল, ফুল, সবজি অনায়াসেই পেতে পারি। তো চলো শুরুতে লক্ষ্য করো একটি বেলি ফুল গাছ, কি অসাধারণ পাতা দেখতে পাচ্ছ, সম্পূর্ণ সবুজ এবং প্রত্যেকটি ব্রাঞ্চ দেখো প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বার হচ্ছে। এই দেখো প্রচুর ব্রাঞ্চ, অসংখ্য হারে ব্রাঞ্চ। এবার চলে আসা যাক টবের মাটির দিকে। আমি প্রত্যেক মাসে এই গোবর সার প্রয়োগ করি। এখানে লক্ষ্য করো যে আগাছাগুলো সবসময় পরিষ্কার করে দেব। আমি সবসময় সাজেস্ট করি যে টবের মাটিতে আগাছা জন্মালেই তোমরা পরিষ্কার করে দেবে। যে খাবার সেই আগাছাতে গ্রহণ করবে এবং পর্যাপ্ত পরিমাণে খাবার এই গাছ নিতে পারবে না। এখানে লক্ষ্য করে দেখো, এই দেখো টবের মাটিতে গোবর সার। সারা বছর জুড়ে আমরা এই গোবর সার প্রয়োগ করেই বাগানকে সুন্দর রাখতে পারি। আমি প্রত্যেক মাসেই গোবর সার প্রয়োগ করি, প্রত্যেক মাসে, কোনো মাসে আমি বাদ দিই না। এবার অনেকেরই প্রশ্ন থাকবে যে ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার এইগুলো আমার কাছে নেই, সেক্ষেত্রে তোমরা গোবর সার ব্যবহার করতে পারো। খাঁটি গোবর সার ব্যবহার করলে আমাদের লাগবে না ভার্মি কম্পোস্ট, লাগবে না পাতা পচা সার এবং লাগবে না অন্যান্য দামি দামি কোনো রকম সার। শুধুমাত্র গোবর সার যদি আমরা সঠিকভাবে প্রয়োগ করি তাহলেই কিন্তু ভালো রেজাল্ট পাবো। এবার প্রশ্ন হবে গোবর সার কিভাবে তৈরি করব। অবশ্যই আমি বলবো, আর এই যে গোবর সার, এটি একদম খাঁটি গোবর সার, কোনো ভেজাল নেই। নার্সারি থেকে আমরা অনেক সময় গোবর সার কিনি, তাতে কিন্তু অনেক ভেজাল থাকে। আমি বাড়িতেই গোবর সার তৈরি করে নিই নিজে হাতে, এক মুঠো মতো দিয়ে দেবো। প্রত্যেক মাসে টবের মাটিতে এরকম 1 থেকে 2 মুঠো দিয়ে দেবো, ব্যাস।
গোবর সার আমরা দুরকম পদ্ধতিতে ব্যবহার করলে না লাগবে সরিষার খোলও আমাদের প্রয়োগ করতে লাগবে না। প্রথম পদ্ধতিতে তোমরা দেখে নিলে কিভাবে প্রয়োগ করলাম, ঠিক এইভাবে টবের মাটি হালকা করে খুশবে প্রত্যেক মাসে আর দুমুঠো করে গোবর সার টবের মাটিতে দিয়ে দেবে। আমি তোমাদের কাছে দেখাই, এখানে লক্ষ্য করে দেখো, এই দেখো এই লঙ্কা গাছগুলো দেখতে পাচ্ছ, প্রত্যেকটা গাছে আমি কিন্তু প্রয়োগ করি এই গোবর সার। আমি লক্ষ্য করে দেখেছি অন্য অন্য সারের তুলনায় গোবর সারের রেজাল্ট কিন্তু অসাধারণ আসে, অসাধারণ রেজাল্ট আসে। প্রত্যেকটা টবের মাটিতে আমি প্রয়োগ করব। এখানেও লক্ষ্য করলে দেখতে পাবে প্রত্যেকটা টবের মাটিতে আমার গোবর সার। আর আমি এখানে মালচিং করে দিয়েছিলাম অতিরিক্ত গরমের জন্য। তো গোবর সার যদি আমরা প্রয়োগ করি প্রত্যেকটা গাছ এরকম চিরসবুজ থাকবে সব সময়ের জন্য। এবার লক্ষ্য করো আমি দ্বিতীয় পদ্ধতি শেয়ার করছি। দ্বিতীয় পদ্ধতিতে আমি বলবো গোবর সার প্রায় 1 কেজি মতো তোমরা ভিজিয়ে রাখবে। 1 লিটার জলের মধ্যে যদি গোবর সার দাও তাহলে সেখানে তোমাদের 10 লিটার জল মিক্সড করতে হবে। তুমি একবারই 10 লিটার জল নেবে, তার মধ্যে 1 কেজি গোবর সার দেবে আর সেই জলটাকে প্রত্যেকটি গাছের গোড়াতে দেবে। ব্যাস। এখানে অনেকেরই প্রশ্ন থাকবে সরিষার খোল বা অন্যান্য সার দেয়া যাবে। যারা ভাবছো কেবলমাত্র গোবর সার দিয়ে বাগান পরিচর্যা করব, সেক্ষেত্রে তোমরা সারা বছর জুড়ে অন্য কোনো সারের প্রয়োজন নেই, কেবলমাত্র গোবর সারই ব্যবহার করতে পারো। একরকম পদ্ধতি টবের মাটিতে দুমুঠো করে দেবে, আর দুরকম পদ্ধতি 1 কেজি করে গোবর সার ভেজাবে আর 10 লিটার জলের মধ্যে দিয়ে সেটি মিক্স করে প্রত্যেকটি গাছে প্রয়োগ করবে। এবার প্রশ্ন হবে গোবর সার ছাড়াও অন্যান্য সার আছে, যেমন কলার খোসা ভেজানো, পেঁয়াজের খোসা ভেজানো জল, এছাড়াও কিচেন ওয়েস্ট কম্পোস্ট, এগুলোও আমরা ব্যবহার করতে পারি। কেবলমাত্র গোবর সার আর ঘরে থাকা উপকরণ দিয়েই আমরা ভালো বাগান তৈরি করতে পারি সহজ পদ্ধতিতে। যে সকল নূতন বাগানিরা ভাবছো বাগান করব, সেক্ষেত্রে গোবর সার আর এই কিচেন ওয়েস্ট, পেঁয়াজের খোসা, কলার খোসা এগুলো কন্টিনিউ ব্যবহার করেই আমরা ভালো রেজাল্ট পেতে পারি এবং বাগান চিরসবুজ সুন্দর রাখতে পারি। আমাদের অন্য অন্য কোনো রকম দামি দামি সার প্রয়োগ করার প্রয়োজন হবে না। এই জলের মধ্যে আমি আরও 5 লিটার জল মিক্সড করব, করে প্রত্যেকটি গাছে প্রয়োগ করব। তো চলো আমি জলটি আগে দিয়ে নিই, নিয়ে তোমাদের কাছে শেয়ার করব কিভাবে দেব। আরও 5 লিটার জল নিয়েছি, নিয়ে খুব ভালো করে এই দেখো মিক্স করে নিচ্ছি।
এবার চলো গাছে প্রয়োগ করব। এই সার প্রয়োজনের অতিরিক্ত গাছে পড়লেও কোনো রকম সমস্যা হবে না, গাছ সুস্থ থাকবে। প্রত্যেকটি গাছে আমি এখানে প্রয়োগ করব। শুধুমাত্র ফল গাছ নয়, ফুল গাছ, সবজি গাছ, সমস্ত গাছে দেয়া যাবে, সমস্ত গাছে দেয়া যাবে। এইভাবে প্রত্যেকটি গাছে প্রয়োগ করবে। বাগানি বন্ধুরা, এই দুরকম পদ্ধতি অবলম্বন করে আমরা সারা বছর বাগানকে চির সবুজ রাখতে পারি এবং সারা বছর জুড়ে বাগান থেকে যে হারে ফল ফুল সবজি পেতে চাইছি আমরা অনায়াসে পেয়ে যাব। আজকে বেশ কিছু শাক হারভেস্ট করব। চলো শাক হারভেস্ট করে নিই। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যে সকল নূতন বাগানি বন্ধু বাগান শুরু করছো, সেক্ষেত্রে দামি দামি সার না কিনে তোমরা কেবলমাত্র গোবর সার সারা বছর জুড়ে ব্যবহার করতে পারবে। আর এই পদ্ধতি অবলম্বন করো। এবার অনেকেরই প্রশ্ন থাকবে গোবর সার কিভাবে তৈরি করব। খাঁটি গোবর কিনে জরির বস্তার মধ্যে তোমরা ফেলে রাখো অন্তত এক বছর ধরে, দেখবে এমনি থেকেই সারে পরিণত হয়ে যাবে। অবশ্যই গোবরটাকে রোদযুক্ত স্থানে রাখবে না, ছায়াযুক্ত স্থানে রাখবে এবং কোনো যদি বৃষ্টি আসে সেই বৃষ্টির হাত থেকে রক্ষা করার জন্য কোনো কিছু প্লাস্টিক চাপা দিয়ে রাখবে। তাতে দেখবে ওই যে গোবরের যে শক্তিগুলো বা ক্ষমতা সেগুলো ধুয়ে চলে যাবে না। গোবরের সারের ক্ষমতা কিন্তু ধুয়ে চলে যাবে যদি কোনো প্লাস্টিক বা ঢাকা দিয়ে না রাখো। এই বর্ষায় খাবে, বর্ষাতে ধুয়ে চলে যাবে। খাঁটি গোবর কিনে জরির বস্তা বা কোনো গর্ত করে তার ভিতরেও রাখতে পারো, রেখে ঢাকা দিয়ে রাখবে। 6 থেকে 7 মাস পরে সেটি ব্যবহার করবে, অসাধারণ রেজাল্ট পাবে। প্রত্যেকটি গাছ থেকে তুমি ফল ফুল সবজি অনায়াসে পেয়ে যাবে। এছাড়াও আমাদের বাড়িতে কিচেন ওয়েস্ট কম্পোস্ট, পেঁয়াজের খোসা, কলার খোসা এগুলো পাই। গোবর সারের পাশাপাশি এগুলো তোমরা ব্যবহার করতে পারো। একদম সহজভাবেই প্রচুর পরিমাণে ফুল ফল পাবে। আজকে বেশ কিছু শাক হারভেস্ট করব বললাম। দেখো এই শাকগুলো কিন্তু আমি বসাইনি, এমনি থেকেই হয়েছে, কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। দেখো, যেহেতু বললাম গোবর সার, গোবর সার পেলে কিন্তু যে কোনো গাছের গ্রোথ অনায়াসে সুন্দর হয়ে যাবে। আমাদের এক্সট্রা করে এই গাছ নিয়ে অত বেশি মাতামাতি করার প্রয়োজন হয় না। আমরা সহজ সহজ যে সারগুলো তৈরি করি সেই সারগুলো যদি আমরা প্রয়োগ করি তাহলে অনায়াসে কিন্তু আমরা পেয়ে যাব। একদম নির্ভেজাল আর জৈব সার থেকে তৈরি এই শাকের টেস্ট কিন্তু অসাধারণ। আর বাজারে যেসব শাক আনা হয় দেখবে সহজে কিন্তু গলে যায় না, এই শাকগুলো কিন্তু সহজে গলে যায়।
এখানে পুঁই শাক গাছ দেখো, যারা ভাবছো যে একটু পুঁই শাক গাছ করব অনায়াসে করতে পারো। আর এখানে কিন্তু আমি সম্পূর্ণ এই পুঁই শাক গাছগুলো করেছি, পিছনের ভিডিওগুলো তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে সম্পূর্ণ একদম সবজির খোসার ওপরে। প্রথমে আমি অল্প একটু 1 ইঞ্চি মতো মাটি দিয়েছি, তারপরে সবজির খোসা দিয়ে ভরিয়ে দিয়েছি, তারপরে 2 ইঞ্চি মাটি দিয়ে এই পুঁই শাকের মিটুলি বা এই বীজগুলো বসিয়েছি, একদম সহজভাবে হয়ে গেছে। চলো আরও কিছু তুলি। এই দেখো বেগুন গাছের নিচে এই কয়েকটি শাক আছে, দেখো এগুলো ওপরে বড় গাছও থাকবে, নিচে এরকম ছোট ছোট গাছের নিচেও আমরা এরকম শাক দিয়ে রাখতে পারি, অনায়াসে হয়ে যাবে। বাগানি বন্ধুরা, আজকে এই শাকগুলো হারভেস্ট করলাম। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবে, পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দেবে। আর এরকম ধরনের ভিডিও নিয়ে প্রতিনিয়ত আমি আসতে থাকবো। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।